আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি মানুষের মনের ভেতর কতটা অন্ধকার থাকলে সে আরেকজন মানুষকে নির্মমভাবে হত্যা করে আবার সেটাকে শিল্পের মতো সাজিয়ে রাখতে পারে? আজকের গল্পটা এমন এক সাইকো কিলারকে নিয়ে যে শুধু মারে না, সে শিকারের সাথে খেলা করে, যার প্রতিটি ইশারায় লুকিয়ে থাকে মৃত্যু আর প্রতিটি পদক্ষেপে থাকে হাড় হিম করা আতঙ্ক। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ভারতীয় সিনেমার ইতিহাসের অন্যতম সেরা সাইকো থ্রিলার মুভি Ratsasan নিয়ে। সিটবেল্ট বেঁধে নিন, কারণ আগামী কয়েক মিনিট আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে পারে। গল্পের শুরু হয় অরুণকে দিয়ে। অরুণ কোনো সাধারণ পুলিশ অফিসার নয়, সে চেয়েছিল একজন ফিল্ম ডিরেক্টর হতে। তার প্যাশন ছিল সাইকো থ্রিলার মুভি। বছরের পর বছর সে বিশ্বের তাবড় তাবড় সাইকো কিলারদের নিয়ে research করেছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বাবার মৃত্যুর পর তাকে পুলিশের চাকরি নিতে হয়। সে জানত না তার এই research ই খুব শীঘ্রই বাস্তবে রূপ দিতে যাচ্ছে। চেন্নাই শহরের বুকে হঠাৎ করেই নেমে আসে এক গভীর কালো ছায়া। একের পর এক স্কুল ছাত্রী নিখোঁজ হতে থাকে। পুলিশ যখন লাশ উদ্ধার করে, দৃশ্যটি ছিল নারকীয়। মেয়েগুলোর মুখ বিকৃত করে দেওয়া হয়েছে আর লাশের পাশে পড়ে আছে একটা অদ্ভুত গিফট বক্স, আর তার ভেতরে একটা ভাঙা পুতুল। অরুণ তার স্ক্রিপ্টের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারে এটা কোনো সাধারণ খুন নয়, এটা কোনো এক সিরিয়াল কিলারের কাজ যে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। অরুণ যখন তার সিনিয়রদের বোঝাতে চায় যে এই খুনি নির্দিষ্ট একটা প্যাটার্ন মেনে চলছে, কেউ তাকে বিশ্বাস করে না। কিন্তু খুনি থামে না। প্রতিটি লাশের সাথে সে রেখে যায় নতুন নতুন ক্লু। অরুণ বুঝতে পারে এই খুনি এক ধাপ এগিয়ে আছে। সে পুলিশের প্রতিটি মুভমেন্ট আগে থেকেই জানে। শুরু হয় ইঁদুর বেড়াল খেলা। একদিকে পুলিশ আর অন্যদিকে অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা এক শয়তান। গল্পের মোড় তখন পুরোপুরি ঘুরে যায় যখন এই শয়তানের নজর পড়ে অরুণের নিজের পরিবারের ওপর। অরুণের আদরের ভাগ্নি আম্মু নিখোঁজ হয়। ভাবুন তো, যে সাইকোর গল্প অরুণ এতদিন কাগজে লিখত, আজ সেই সাইকো তার নিজের রক্তকে টার্গেট করেছে। আম্মুর লাশ পাওয়ার দৃশ্যটি ছিল মুভির সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্ত। অরুণের কান্না আর ক্ষোভ যেন পর্দা ভেদ করে দর্শকদের বুকে এসে লাগে। এই আঘাত অরুণকে ভেঙে দেয় না, বরং তাকে পরিণত করে এক হিংস্র শিকারিতে।
তদন্তের গভীরে গিয়ে অরুণ খুঁজে পায় এক ভয়ঙ্কর অতীত। উঠে আসে একটা নাম, ক্রিস্টোফার। কে এই ক্রিস্টোফার, যার শরীরে বইছে এক অদ্ভুত রোগ, আর মনে আছে ছোটবেলার ভয়ঙ্কর ট্রমা, যে নিজেকে ভাবে জাদুকর, পিয়ানোর প্রতিটি সুরের সাথে সাথে যে রচনা করে মৃত্যুর সিম্ফনি। তার কাছে খুন করাটা কোনো অপরাধ নয়, একটা ম্যাজিক ট্রিক। ক্রিস্টোফারের লুক, তার তাকানো আর তার হাঁটার ভঙ্গি সবকিছুতে ছিল এক পৈশাচিক আভা। অবশেষে মুখোমুখি হয় অরুণ আর ক্রিস্টোফার। এক অন্ধকার জাদুকরের ডেরায় শুরু হয় শেষ লড়াই। একদিকে অরুণের প্রতিশোধের আগুন, অন্যদিকে ক্রিস্টোফারের পাগল করা শক্তি। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল অরুণ হয়তো হার মেনে যাবে, কিন্তু বুদ্ধিমত্তা আর সাহসের জোরে অরুণ ভেদ করে ক্রিস্টোফারের মায়াজাল। টান টান উত্তেজনার পর অশুভ শক্তির বিনাশ ঘটে। Ratsasan শুধু একটি মুভি নয়, এটি এমন এক অভিজ্ঞতা যা আপনাকে শেখায় শয়তান কোনো কাল্পনিক চরিত্র নয়, সে আমাদের আশেপাশেই মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়। মুভিটির স্ক্রিন প্লে, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভিলেনের অভিনয় আপনাকে রাতের ঘুমেও তাড়া করবে। আপনার কাছে এই মুভির কোন দৃশ্যটি সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমনই রোমহর্ষক মুভি এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন।